দীপাবলি যতই ঘনিয়ে আসছে, ততই ব্যস্ততা বেড়েছে পূর্ব মেদিনীপুরের সুনন্দার। রাত জেগে তৈরি করছেন বাহারি মোমবাতি। Lavender, rose, vanilla, sandalwood, lemon, প্রতিটি ক্যান্ডেলে মিশে আছে শিল্প ও গন্ধের নিখুঁত মেলবন্ধন। দীপাবলি ছাড়াও জন্মদিন, বিবাহবার্ষিকী বা অন্য উৎসবের জন্য গ্রাহকদের পছন্দ মতো মোমবাতি তৈরি করেন তিনি। পরিবেশ বান্ধব উপকরণই তার প্রধান অস্ত্র। সুনন্দা জানান, শখ থেকেই শুরু করেছিলাম, এখন এই কাজই উপার্জনের উৎস। ঘরে বসে পরিবার ও পেশার মধ্যে ভারসাম্য রাখা যাচ্ছে। এখন কয়েকজন মহিলা আমার কাছে শিখছেন, তারাও নিজস্ব উদ্যোগে শুরু করেছেন। আজ সুনন্দার এই উদ্যোগ শুধু দীপাবলিকে নয়, বহু নারীর জীবনে নতুন দিশা দেখাচ্ছে। অল্প পুঁজিতে ঘরে বসেই আত্মনির্ভর হওয়ার অনুপ্রেরণা হয়ে উঠেছেন তিনি।